তো জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা বলছি, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করতে পারবেন, একটি ফেয়ার নির্বাচন, সে আশা ভরসা, সেই আস্থা অন্তত জাতীয় পার্টির নাই। এই দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, মানুষ দিন দিন গরিব হয়ে যাচ্ছে, বেকার হচ্ছে, মানুষের কর্ম নাই। অন্তর্বর্তী সরকার, আপনি ওই দিকে তাকান। তারা বাংলাদেশে জাতীয় পার্টির সকল জেলা, উপজেলা, পৌরসভা সকল ইউনিটকে নির্দেশ দিচ্ছি, আগামীকালকে চেয়ারম্যানের উপর যে আঘাত, তার বাড়িতে যে আক্রমণ, তার বিরুদ্ধে সারা দেশে প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এই দেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো ব্যবস্থা নাই। আমার বাড়িতে আমি থাকতে পারবো না, আমার বাড়ি আক্রমণ করবে বৈষম্য বিরোধী নামে, এনসিপির নামে। এটা যদি সরকার কন্ট্রোল না করতে পারে, তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে এখান থেকে কল্পনা করা যায়। অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা বলতে কোনো কিছু নাই। বাংলাদেশের সুপ্রিম কোর্টও, বাংলাদেশের সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা করতে পারেন, কিন্তু সংবিধানের যে জিনিস নাই সেটা তারা করতে পারেন না। যার ফলে সেই রেফারেন্সে লেখা আছে, রাষ্ট্রপতিকে তারা বলেছেন যে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধি নাই, তাই মহামান্য রাষ্ট্রপতি প্রশাসন পরিচালনা করার জন্য অন্তর্বর্তী ব্যবস্থা হিসেবে রাষ্ট্রপতি উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা নিয়োগ দিতে পারবেন, নট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা। আমি এটা ডকুমেন্টারি যে প্রতিবেদন, যে রিপোর্ট সুপ্রিম কোর্টে রেফারেন্সে পাঠানো হয়েছিল, সেইখানে স্পষ্ট লেখা আছে রাষ্ট্রপতি, মহান রাষ্ট্রপতি সাময়িক ব্যবস্থা হিসাবে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা নিয়োগ করতে পারবেন, মানে রাষ্ট্রপতির উপদেষ্টা, না সরকারের। আমাদের অপরাধ থাকলে ব্যবস্থা নেন, কিন্তু আমাদের নিরাপত্তা, আমি বাড়িতে থাকতে পারবো না, এটা তো হতে পারে না। কিছু সংখ্যক লোক ছাত্র নামধারী এবং নব্য একটি দলের নামের কথা বলে যা ইচ্ছে তা করবে, এতে এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারের উপর এই দেশের মানুষ আস্থা ভরসা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এখন তো আমরা বলতে পারি, যারা প্রধান উপদেষ্টা বিএনপি সহ যে সমস্ত দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আমরা জানি না তারা কি বলবেন। পক্ষ থেকে আমরা বলছি, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করতে পারবেন, একটি ফেয়ার নির্বাচন, সে আশা ভরসা, সেই আস্থা অন্তত জাতীয় পার্টির নাই। আমরা এই লক্ষণ দেখতে পাচ্ছি না। তাই বলবো, অন্তর্বর্তী সরকার, আপনারা যদি সত্যি এই দেশে একটি অর্থ নির্বাচন, যদি এই দেশে একটি ভালো সুষ্ঠু দল নিরপেক্ষ ভাবে নির্বাচনী ব্যবস্থা করতে চান, তাহলে যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করছে, যারা মব জাস্টিস করছে, যারা মানুষের ব্যক্তিগতভাবে বাড়িতে চাঁদা যাচ্ছে, আক্রমণ করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে প্রমাণ করুন যে আপনারা নিরপেক্ষ সরকার। আমরা আজকে জি এম কাদের বাড়িতে যে আক্রমণ, তার তীব্র নিন্দা জানাই এবং ঘৃণা জানাই এবং সরকারের কাছে অনুরোধ করব, অনতি বিলম্বে যারা দায়ী তাদের বিরুদ্ধে আইনগতভাবে যথাযথ ব্যবস্থা নেন এবং নিবেন, এইটি আমরা আশা করব। আমি আজকে জাতীয় পার্টির সকল জেলা, উপজেলা, পৌরসভা সকল ইউনিটকে নির্দেশ দিচ্ছি, আগামীকালকে চেয়ারম্যানের উপর যে আঘাত, তার বাড়িতে যে আক্রমণ, তার বিরুদ্ধে সারা দেশে প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। পরিশেষে আমি আবারও সাংবাদিক ভাই আপনাদের মাধ্যমে স্মরণ করিতে চাই, এই দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, মানুষ দিন দিন গরিব হয়ে যাচ্ছে, বেকার হচ্ছে, মানুষের কর্ম নাই। অন্তর্বর্তী সরকার, আপনি ওই দিকে তাকান। কোন একটি দলকে অন্যায়ভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে আগামী দিনে তাদেরকে ক্ষমতা আনবেন, এই চিন্তা করবেন না। বাংলার জনগণ নির্বাচনে যাকে ভোট দেবে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তারাই ক্ষমতা আসবে, সেই ব্যবস্থা আপনারা করবেন।